নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আমি একটা ছোট্ট রেসিপি নিয়ে তোমাদের কাছে। আমি গঙ্গা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ এনেছি একদম ভিন্ন স্বাদের নতুন একটি রেসিপি। একবার হলেও এইভাবে উচ্ছে দিয়ে রুই মাছের ঝাল বানিয়ে দেখো। বাসি মাছ সাধারণত অনেকের বাড়িতে সব সময় মাছ খাওয়া হয় না, তো উচ্ছে দিয়ে একবার হলেও রুই মাছের ঝাল করে দেখো বন্ধুরা। যারা উচ্ছে খায় না তারাও চেয়ে চেয়ে খাবে। তো উচ্ছে রুই মাছের ঝাল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি, দেখো এখানে আমি রুই মাছ, আমার রুই মাছটা আগের দিনই ভাজা ছিল, আগের দিনের বাসি রুই মাছ, কিন্তু এটা বাসি মাছের এই রেসিপিটা খুব ভালো হয়। আর নিয়েছি দেখো আলু আর উচ্ছে। উচ্ছেটাও আমি ঠিক যেভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে, আলুটাও সেম মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা টমেটো, একটাই টমেটো নিয়েছি, বেশি নিই নাই, ছোট্ট মিডিয়াম সাইজের একটাই টমেটো নিয়েছি। আর একটা পেঁয়াজের হাফ নিয়েছি, আমি কিন্তু পেঁয়াজ বেশি নিইনি, হাফ নিয়েছি। আর কাঁচা লঙ্কা নিয়েছি চার পাঁচটা, যে যেরকম ঝাল খাবে সেই বুঝে দেবে। আর এইভাবে উচ্ছে আলু রুই মাছ দিয়ে একবার হলেও ঝাল বানিয়ে দেখো বন্ধুরা। আমি বলছি যারা খায় না, উচ্ছে খেতে চায় না, তাদের তারা চেয়ে চেয়ে খাবে। আর উচ্ছে খাওয়াটা তো খুবই ভালো, এটা তো জানোই বন্ধুরা। উচ্ছে কিন্তু বাচ্চারা একদম খেতে চায় না, পারলে এইভাবে করে খাওয়াবে, দেখবে সেই যা বাচ্চা উচ্ছে খায় না কিংবা তেতো খায় না, তারা কিন্তু চেয়ে চেয়ে খাবে। চলো মাছগুলো আমি একটু বাটিতে রেখে এবার সবজিগুলো একে একে ভেজে নেব। উচ্ছেটা একটু ভালো করে ভেজে নিলে কি হবে, তেতোটা কমে যাবে, একদমই তেতো ভাবটা থাকবে না। তাই আমি উচ্ছেটা আগে ভেজে নেব। কড়াই দেখো বসিয়ে দিয়েছি তেল দিয়ে। আমি এবারে প্রথমেই উচ্ছেটা লাল করে ভেজে নেব। সুন্দর করে উচ্ছেটা লাল করে আমি ভেজে নেব। এবারে দেখতে থাকো বন্ধুরা, একটু আওয়াজ হলে একটু মানিয়ে টুনিয়ে নেবে, কারণ বাচ্চা থাকে বাড়িতে, ভয়েস দিয়ে যদি রান্না করতে যাই সাথে সাথে কিন্তু ভয়েসটা এসে যায়। তো উচ্ছেটা আমি ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়ে উচ্ছেটা একটুখানি ভালো করে ভেজে নিলাম। উচ্ছেটা আমার ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এখানে নুন হলুদ কিছুই ব্যবহার করি নাই উচ্ছেটাতে। এবারে আমি উচ্ছেগুলো তুলে নেব। উচ্ছেগুলো তুলে নিয়ে ওই তেলেই আবার আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো দেখো আলুটাও আমার ভাজা হয়ে গেছে। আমি কোনোটাতেই কিন্তু নুন বা হলুদ দিয়ে ভাজলাম না, এমনি ভেজে নিলাম।
একবার উচ্ছে অবশ্যই বন্ধুরা এইভাবে করে খেয়ে দেখো। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিয়েই বেশ ফোড়নের একটি ভাজা গন্ধ বেরোলেই, পাঁচ ফোড়নের একটা ভাজা গন্ধ, খুব মিষ্টি গন্ধ বেরোয়, বেরোলেই দিয়ে দেবো পেঁয়াজ। এবার পেঁয়াজটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ঠিক একটু লাল লাল করে ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো কিছু মশলা, গুঁড়ো মশলা এখানে আমি ব্যবহার করব। প্রথমেই দেব যে টমেটোটা কেটে রেখেছিলাম টমেটোটা। আর টমেটোটা নরম হতে সাহায্য করবে নুন। এখানে নুনটা আমার যতটা লাগবে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো হলুদ। যেহেতু ঝাল বানাচ্ছি তাই অল্প ছোট, একদম ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো। কালারটা সুন্দর আসার জন্য আমি কালার লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো। এবার সুন্দর করে মশলাটা একটু কষিয়ে নেব, ভেজে নেব বলতে পারো। এখানে অল্প জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব, সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেলেই আমি দিয়ে দেব সবজিগুলো। দেখো মশলাটা আমার সুন্দরভাবে টমেটোগুলো নরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি আলু আর উচ্ছে যেটা ভেজে রেখেছিলাম, সুন্দর করে দিয়ে এবার বেশ করে কষাতে থাকবো, বেশ সুন্দরভাবে কষিয়ে নেব। আলু আর উচ্ছে কিন্তু আমার সেদ্ধ প্রায় হয়ে গেছে, ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে, তো সেদ্ধ করতে বেশি সময় লাগবে না। তো ঢাকা দিয়ে একটুখানি কষিয়ে নিই। তো ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিয়েছি, দেখো বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে।
এবারে আমি একটু স্বাদ ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দেব। এটা চাইলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। চিনিটা অবশ্য যারা খাও তারা খাবে, যারা খাও না তারা একদমই দেবে না, বিশেষ করে সুগার। তো দেখো আমার পুরো কষানো হয়ে গেছে, তেলটা পুরো আলাদা হয়ে গেছে। চাইলে তোমরা এখান থেকে এই মুহূর্তে তেলটা কিছু কমিয়ে নিতে পারো, কারণ মশলা যেহেতু কষানো পুরো, তাই তেলটা আমার পুরো মানে ছেড়ে দিয়েছে। তো আমি একটু তেল তেল বানাবো এই উচ্ছের রেসিপিটা, তাই জন্য আমি তেলটা কমালাম না, অল্প একটু জল দিলাম, দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে আমি মাছগুলো দিয়ে দেব। ঝোলটা একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। যারা মাছ খেতে ভালোবাসে, অনেক বাচ্চা আছে মাছ খেতে খুব ভালোবাসে অথচ সবজি খেতে চায় না, তাদেরকেও এইভাবেও খাওয়াতে পারো। তো আমার এই মাছ আর উচ্ছে আলু দিয়ে যে ঝালটা, রুই মাছ দিয়ে উচ্ছে আলুর ঝাল কেমন হয়েছে বন্ধুরা একবার অন্তত কমেন্ট করে জানাবে। কেউ কোনোদিন খেয়েছো নাকি সেটাও জানাবে। আমি কিন্তু আগে একবার খেয়েছি, তাই আবারও বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো হয়ে গেছে কমপ্লিট। এবার এটা আমি নামিয়ে নেব। ভালো লাগবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।